সোকিনা বেগমকে আসলে আপনি কিভাবে পেয়েছেন কিভাবে একটু পুরো একটু বিস্তারিত বল আচ্ছা উনিকে আমি পাইছি মূলত হচ্ছে এই যে সামনে যে দোকানটা ওই দোকানের সামনে বৈশা রাত্রে উনি কান্না করতেছিল পরে হচ্ছে আর অনেকে দেখছে পরে আমি যাই যা বলি যে আপনি এখানে কান্না করতেছেন আপনি বাড়ি কোথায় পরে অনেক কান্নাকাটি করে বলতেছে বলে যে আমার বাসা হইছে নলবাড়ী পর নলবাড়ী এটা কোথায় সেটা জানেন না আচ্ছা পরে যায় ওনাকে আগে বাসায় নিয়ে আসি নিয়ে আসার পরে ওনার দেখছি যে পা পা কাটা মানে পায়ে জখম উনি হাঁটতে হাঁটতে দুই তিন সপ্তাহ রাস্তায় ছিল উনি হ্যাঁ ঘুরছে অনেক ঘোরাঘুরি করছে ঘোরার পরেও হচ্ছে আমাদের এলাকায় আইসা পরে কিভাবে আসে সে তো জানেন উনি ভালো জানে পরে যাক আইসা পড়ছে আসার পরে হচ্ছে ওনাকে যখন ঘরে নেই ঘরে নিয়ে ওনার পায়ে দেখি জখম পরে ওনাকে আগে ফার্স্টে হচ্ছে ইয়াতে নিয়ে যাই ফার্মেসির দোকানে নিয়ে যাই নিয়ে যাওয়ার পরে ওনাকে ট্রিটমেন্ট করাই ওনাকে পাইছে মে মাসের চার তারিখে মে মাসের চার তারিখে পাইছি পরে হচ্ছে ওনার ট্রিটমেন্ট করাই ওনার হাই প্রেশার ছিল প্রেশার মাপাই মাপানোর পরে দেখি যে মানে প্রেশারটা হাই পরে ওষুধ নিয়ে আসি ওষুধ নেওয়ানোর পরে পরে বাসায় রাখছি পরে বলি যে আচ্ছা এবার বলুন তো আপনি কীভাবে আসলেন পরে উনি ডিটেলস বলতেছে যে নলবাড়ি ওনার দেশে ভারতে পুলিশ গেছে ওনাদের বাসায় পুলিশে যাওয়ার পরে ওনার ছেলে মেয়ের সামনে থেকে ওনাকে নিয়ে গেছে বাসায় যে থানায় সরি থানায় নিয়ে গেছে যে ওনাকে একটা সিগনেচার দিবে সিগনেচারের কথা বললে ওনাকে থানায় রেখে দিছে পরে ওনার ছেলে মেয়ে গেছে কে বলতেছে যে স্যার আমার মাকে কেন আনলেন থানায় পরে ওনার থানার পুলিশেরা ওনারা বলতেছে যে একটা সিগনেচার নিব হুম সিগনেচারের কথা বইলা রাইখা দিছে পরে বলি কি আপনারা বাসায় চলে যান আপনার মাকে আমরা দিয়ে আসবো বাসে আপনি টেনশন করবেন না পরে ওই রাত্রে ওনাকে বাসে করে আরও দশ পনেরো জন ছিল ওনাদের সাথে নাকি বাসে উঠাই দিছে উঠাই দেওয়ার পরে ওই যে ভোটারের যে গেটগুলো ওইখান থেকে ওনাকে মানে পুশিং করা ভিতরে ঢুকাই দিছে আমাদের বাংলাদেশের পরে হচ্ছে ওই বাসে করে উনি কোথায় নামছে উনি জানে না পরে হচ্ছে আমাদের বাংলাদেশের আরেকটা বাসে উনি উঠে ওঠার পরে উনি ওই বিভিন্ন জায়গায় নামছে মানে কোথায় নামছে সেটা তো উনিও জানেন তো রাস্তাঘাট চেনে না আমাদের বাংলাদেশে তো একটা একজন ভিন্দেশি মানুষ পরে হচ্ছে উনি ঘুরতে ঘুরতে দুই সপ্তাহ না খায় রাস্তায় ছিল তারপর পায়ের ভিতর লোহা ঢুকে গেছে উনি নাকি লোহা হাত দেওয়া ছুটাইছে মানে খুবই একটা কষ্টজনক একটা বিষয় মহিলাটা খুবই কষ্ট করছে হ্যাঁ একজন বৃদ্ধা মানুষ এসে এতটা কষ্ট করে সে দুই তিন সপ্তাহ রাস্তাঘাটে কাটাইছে এখন অনেকে তো দেখছে সবাই হয়তো বা ওনাকে আশ্রয় দেয় নাই বা ওনাকে হয়তো অতটা সাহসও দেয় নাই পরে উনি কান্নাকাটি করতে করতে পরে আমাদের এলাকায় আসে ওইখান থেকে আমরা পাই যে সামনে যে দোকানটা মুদির দোকান ওইখান থেকে হচ্ছে আমরা বাসায় নিয়ে আসি ওনাকে এরপর থেকেই হচ্ছে উনি আসে আমাদের কাছেই আসে দেখাশোনা করতেছি পরে এর মধ্যে হচ্ছে আমরা থানায় যাই ওনাকে নিয়ে যেহেতু উনি ইন্ডিয়ান মানুষ আমরা হয়তো বা ওনাকে সেবা যত্ন করতেছি বা করতে পারবো এটা কোনো সমস্যা নেই তা এখন এটা তো যেহেতু এটা থানার থানার বিষয় এটা পুলিশ এটা মানে কাবার করতে পারবে পরে যাক আমার মা আর আমি হচ্ছে ওনাকে নিয়ে যাই থানায় পরে থানায় ওনাদেরকে জানাই পুলিশদেরকে যে এরকম একজন মহিলাকে আমরা পাইছি উনি তো বলতেছে ওনার বাসা নলবাড়ি ঈদের ধরেন ঈদের হ্যাঁ চার পাঁচ ছয় দিন পরে গেছি মানে ঈদের পরে আর কি গেছি পরে ওনারা বলছেন আচ্ছা এটা আপনার ভালো কাজ করছেন যেটা একটা বিনদেশি মানুষকে আশ্রয় দিয়েছেন এটা অনেক ভালো কাজ আচ্ছা আপনারা ওনাকে নিয়ে যান আর ফোন নাম্বার দিয়ে যান আপনাদের পরে আমরা ফোন নাম্বার দিয়ে আসি দিয়ে আসার পরে ওনারা বলছে যে ফোন দিবে পরে তার ফোন দেয় না পরে এরকম করতে করতে ধরেন দশ পনেরো দিন হয়ে গেছে এখন তো কোনো ফোন মানে ফোন দিছে না ওনার জন্য পরে আবার আমরা থানায় যাই ধরেন এক মাস হয়ে গেছে এক মাস পরে আমরা আবার থানায় যাই ওনাকে নেওয়া পরে ওনারা আবার এই মানে সেম উত্তরই দিল যে আপনারা নিয়ে যান আপনি অনেক ভালো কাজ করছেন তো আমরা দেখি ফোন নাম্বার দিয়ে যান আমরা এটা দেখবো ওনাকে কিভাবে কি ব্যবস্থা করা যায় এটা আপনা আমরা জানাবো পরে হচ্ছে নিয়ে আসি এরকম করতে করতে এখন আরও আবার দুই মাস হয়ে গেল ওনাকে নিয়ে হচ্ছে মানে বসে আসি কোনো ফোন আসতেছে না থানা থেকে পরে হচ্ছে তারপর আর্মির ক্যাম্পে যাই লাস্টে আর্মির ক্যাম্পে যাই আর্মি স্যারকেদেরকে জানাই যে স্যার এরকম একজন মহিলাকে পাইছি ভারতীয় মহিলা এখন দেখ দুই তিন মাস হয়ে গেল থানায় গিয়ে গিয়েছিলাম তো ওনারা বলছে যে আমরা জানাবো পরে আর ওনারা ওনারাও বলছে যে আচ্ছা ফোন নাম্বার দিয়ে যান আমরা জানাবো হ্যাঁ পরে যাই ওনাকে নিয়ে আবার আমরা একটা আশা নিয়ে আসি বাসায় তারপর দেখি যে ওনারাও কোনো ফোন দেয় মানে এখন ওনাকে নিয়ে এই আমরা মানে যে ঘুরতেছি মানে অনেক চেষ্টা করতেছি এখন উনি খুব কান্নাকাটি করতেছে মহিলা যে উনি ওনার দেশে ফিরা যাবে উনি ওনার সন্তানের কাছে ফিরা যাবে এখন আমরা এটা কি করতে পারি আবার হচ্ছে উনি খুব কান্নাকাটি করতেছে এখন কি করব দেখি যে কোনোভাবেই হচ্ছে না ওর হচ্ছে আমার ভাই আছে মামাতো ভাই তো ও ওর নাম হয়েছে ফারুক ও এখন টিভিতে মানে সাংবাদিক উনি তো ওনাকে জানাই বিষয়টা যে ভাই এখন ওনার তো কোনো ঠিকানায় পাইতেছি না কিভাবে দেশে পাঠানো যায় যদি একটু ভিডিওর মাধ্যমে যদি ওনাকে ওনার ফ্যামিলির কাছে পৌঁছানো যায় ভিডিওটা যেন ওই ভিডিওর মাধ্যমে যেন ওনার ফ্যামিলির খোঁজ পায় অন্তত সে একটা আশা নিয়ে থাকবে যে তার ফ্যামিলি একটা খোঁজ খবর পাইছে বা উনি কিভাবে যাইতে পারে পরে উনি ফোন দিছে বিবিসি কে তো ওই বিবিসির ওনারা পরে সব ঘটনাটা শুনে পরে হচ্ছে ওনারা আমাদের বাসে আসে পরে ওনারা বাসে আসার পরে ঠিকানা তারপর ওনার ভিডিও করে নিয়ে যায় পরে ধরেন চার চার পাঁচ দিন পরে ওই বিবিসিরাই ওই ওনার ফ্যামিলির খবর মানে দেয় পরে ওই ও বিবিসিরাই ওনার ফ্যামিলির খোঁজখবর আমাদেরকে দিল পরে ওই মহিলা ওনার ছেলেমের খোঁজখবর পাইলো পরে কথা বলছে ভিডিও কলে কথা বলছে পরে কথা বলার পরে ধরেন দুই দিন পরে দু দিন পরে যখন এটা হচ্ছে মিডিয়া হয়ে যায় জানাজেন হয়ে যায় তখন হচ্ছে থানা থেকে আমাদেরকে ফোন দেয়